আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আমাদের ঘুঘু পাখির খাঁচায় ওদের যে হাঁড়ি বসাবো, ঝুড়ি বসাবো, সেই ভিডিওটি আপনাদের দেখাবো। আর বাকি পাখিগুলো কি অবস্থা সেগুলো আপনাদের জানা দেখাবো, যে বাজিগারের কি খবর, যে বাজিগারের কি অবস্থা, আর আমাদের হাতিয়ার সাথীর যে বাচ্চাটা, সে বাচ্চার কি অবস্থা, সেই বিষয়ে পুরোপুরি ভিডিওটি দেখাবো। চলেন দর্শকবৃন্দ, ভিডিওটি শুরু করা যাক। দেখেন আমার বাজিগার পাখিগুলো হচ্ছে ম্যাঙ্গো আর ইয়েলো, যে ইয়েলো হাঁড়িতে যে বসে আছে সম্ভবত ডিম পাড়ার সময় হচ্ছে, সেই ক্ষেত্রে ওরা হাঁড়িতে যাচ্ছে। আর হচ্ছে কি এই পাখিগুলোর নাম দেয়নি, তো এই পাখিটাও হাঁড়িতে যায়, তো সম্ভবত ডিম দিবে ওরা, তো এই অবস্থা। আর এই যে আমার ঘুঘু পাখিগুলো একটু অসুস্থ, সে এরা দুটো এইভাবেই বসে থাকে, তো এদের আজকে হাঁড়িটা বসাবো, সেই ভিডিওগুলো দেখাবো। আর হচ্ছে কি এই যে আমাদের হাতি আর সাথী, এই যে এই হচ্ছে কি আমাদের হাতি আর সাথী যে বাচ্চাটা, এই যে বাচ্চাটাকে মোটামুটি মাশাআল্লাহ ভালোই খাওয়াইছে। তো ওদেরও আর কি আপডেট হচ্ছে গিয়ে ওদের বাচ্চাকে ওরা ওরা মোটামুটি ভালোই খাওয়া দাওয়া খাওয়াচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না ওদের। এই যে এটা ওদের বাচ্চাদের কালকে রিং পরিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের মাঝে দেখালাম। এই যে চলেন এখন আমরা আমাদের ঘুঘু পাখির খাঁচার ভিতরে ঝুড়িটা সেট করে দিই, দেখি ওরা কি অবস্থা করে। চলেন, এই যে ঝুড়িটা, এটা আমরা সেট করব ওদের খাঁচায়, এটা দিয়ে দিব, দেখি ওরা কিভাবে কি করে। চলো, এটা দিতে তো কষ্ট হবে, চাপো চাপো চাপো, আমরা বসিয়ে দিব খাঁচাটা দিয়ে। ওদিকে একটু ছোট তার থাকলে বেঁধে দিলে ভালো হতো, বাঁকা টাকা না হয়। এই যে আমরা দিয়ে দিলাম ওদের এই খাঁচাটা ওইদিকে বসিয়ে দিলাম। ইয়া ঝুড়িটা, এটার মধ্যে হয়তো ডিম টিম পারবে। আমরা নিচে কিছু খড়টর দিয়ে দিব যাতে ওরা ওগুলি নিয়ে ওদের বাসাগুলো বাঁধে। এই ঝুড়িটা একটু বেঁধে দিতে হবে, আমি দেখি ঝুড়িটা বাঁধার ব্যবস্থা করতেছি। আচ্ছা আপনারা দেখেন আমরা ওদের ঝুড়িটা ইয়ে করে দিচ্ছি। এই ঝুড়িটা আবার ঠিক মতন পরবর্তীতে আবার পাতলা তার দিয়ে বেঁধে দিতে হবে। আমরা এখন একটু ওদের এক দুদিন যাক এইভাবে রাখবো, আবার খড় দিব। আমরা খড় দিলে ঘাস টাস কিছু দিব যাতে ওগুলি নিয়ে ওরা বাসার মধ্যে বসায়। ঠিক আছে দর্শক বন্ধু, আজকে ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। আমরা আমাদের ঘুঘু পাখির জন্য যে ডিম দেওয়ার হাঁড়িটা সেটা বসিয়ে দিয়েছি। আবার দুই একদিন পর এখানে কিছু ঘাসের টুকরা দিয়ে দেবো, যারা ওগুলো নিয়ে ওরা হাঁড়ি ঝুড়িতে বসাতে পারে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটি অবশ্য ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।